আসসালামু আলাইকুম। কিভাবে আপনি নতুন নিয়ম, সম্পূর্ণ নতুন নিয়ম টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করবেন বা খুলতে পারবেন, চলুন আপনি সেই প্রসেসটি দেখানো হোক। তবে ইহা কিন্তু একদম সম্পূর্ণ নতুন নিয়মে। ওকে, ফার্স্ট অফ অল অবশ্যই আপনাকে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করতে হবে। সো সেজন্য আমি সোজা চলে যাচ্ছি প্লে স্টোরে। এখান থেকে সার্চ করে দিচ্ছি, দেখেন অলরেডি দেখেন চলে আসছে টেলিগ্রাম। সো আমরা কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে নেব। দেখেন আমরা ইনস্টল করতেছি, জাস্ট একটু ওয়েট করতে হচ্ছে। অলরেডি দেখেন ইনস্টল হয়েছে আর কি। জাস্ট এখন আমরা কি করব, ওপেনে টাচ করে দেবো। এখান থেকে পুনরায় পেয়ে যাবেন সবার নিচে স্টার্ট মেসেজিং, টাচ করে দিবেন, কন্টিনিউ করে দিবেন, অ্যালাউ। দেন এখান থেকে অবশ্যই আপনার কান্ট্রি কোডটি সিলেক্ট করতে হবে, টাচ করে দিবেন কান্ট্রি। এখান থেকে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সো এখন আপনার অবশ্যই ফোন নাম্বারটি এখানে দিতে হচ্ছে। এখান থেকে অবশ্যই তীরের মধ্যে একটি অপশন দেখতে পাচ্ছেন, টাচ করে দিবেন। সো এখন যদি আপনার নাম্বারটুকু ভুল হয়ে থাকে অবশ্যই এডিট করতে পারবেন, আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ইয়েস দিয়ে দেবেন। এখান থেকে কন্টিনিউ, অ্যালাউ। এখান থেকে সেম প্রসেসে তীরের মতো আইকনটিতে টাচ করে দেবেন। এখন আপনার জিমেইলে একটি কোড চলে আসবে, অবশ্যই সেই কোডটি এখানে দিতে হচ্ছে। আমার কিন্তু অলরেডি চলে আসছে অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোডটি দিয়ে দিলাম, দেখেন। সো সেমভাবে এখন আপনার ফোন নাম্বারে একটি কোড চলে আসবে। কোড দেখেন অলরেডি চলে আসছে, কল চলে আসছে। যাই হোক, আমি এখান থেকে ধরে কেটে দিয়ে আমি বসে দিচ্ছি কোডটি। অলরেডি কিন্তু আমি কোডটি দিয়ে দিলাম আর কি। একটি কল আসছিল, কলের মাধ্যমে আমাকে কোডটি তারা বলে দিল আর কি। যাই হোক, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। সো এখন আপনার অবশ্যই নামটা এখানে লিখতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট কার নামে খুলতে যাচ্ছেন বা কি নামে খুলতে যাচ্ছেন সেই নামটি এখানে বসিয়ে দিতে পারেন। সো আমি যেহেতু অবশ্যই খুলবো 700 কোটি, সো সেহেতু 700, ফার্স্ট নাম 700 আর লাস্ট নাম আমি দিচ্ছি কোটি। সো সব মিলে 700 কোটি আর কি। সো এখান থেকে সেম পজিটিভ তীরের মতো আইকনে টাচ করে দিবেন। এখন কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্পূর্ণ হয়েছে বা সাকসেসফুল হয়েছে, আমি সক্ষম বলতে পারি আর কি। সো যাই হোক, এখান থেকে কন্টিনিউ, অ্যালাউ। এখন আপনি চাইলে কিন্তু এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন, টাচ করে দিবেন প্রোফাইল এডিট। এখান থেকে অবশ্যই আপনার গ্যালারি পিকটা সিলেক্ট করে দিবেন। সো এভাবে চাইলে মূলত আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুব সহজে ক্রিয়েট করতে পারেন। এখন আপনি জাস্ট প্রোফাইলে গিয়ে প্রোফাইল টোফাইল সব কিছু সেট আপ করবেন, তাহলে কিন্তু অলরেডি কাজ শেষ আর কি। সো আমরা কিন্তু অলরেডি টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে সক্ষম হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, 700 কোটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।